জমি নিয়ে শরিকি বিবাদ রূপ নিল সংঘর্ষের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে কালকে উত্তর দিনাজপুর জেলার islampur ব্লকের সুজালি কমলাগাঁও গ্রাম পঞ্চায়েতের রাধারগঞ্জ এলাকায়। দুপক্ষের সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন। আক্রান্ত চমন আলী জানান, চার শতক জমি নিয়ে দীর্ঘদিন থেকে ঝামেলা চলছিল তার কাকাতো ভাইদের সাথে। সালিশি সভা চলাকালীন তাদের ঝামেলা নিষ্পত্তি হলেও পরে কারোর উস্কানিতেই আক্রমণের ঘটনাটি ঘটেছে। তৌসির, পশন, সোলেমান ও রহিমরা তাদের উপরে হামলা চালায় বলে অভিযোগ। আহত হন চমন সহ দুজন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও পাল্টা আক্রমণের অভিযোগ তুলেছে অপরপক্ষের ফৈজুল হক। পুলিশ সূত্রে জানা যায়, এই ঘটনার এখনও লিখিত অভিযোগ হয়নি। লিখিত অভিযোগ হলে তদন্ত শুরু করবে। অন্যদিকে উপপ্রধান লতিফুর রহমানকে বারবার ফোন করা হলেও তিনি এ বিষয়ে কিছু বলতে নারাজ।
জমি যে ঝগড়া, এই জমি জমি জমিতে এই জমিটা আমার চাচার, দুসরা লোকে কিনা বেচা করছিল, কিনা বেচার করে জমিটা দুই তিন মাস ধরে আটকানো আছে। আটকাবার পরে জমিটাকে কালকে ফের আবার আমাদের এলসি সাহেব গিয়েছিল, মেম্বার টেম্বার সবাই বা গ্রামের সবাই লোক ছিল। তো ওইখানে আমরা সবাই ছিলাম গ্রামের লোক। আমার এই যার সাথে মারপিট করছি ও আবার কি করছে, বাড়ি ছাড়ে দুসরা জায়গায় বলছে যে আমাদের অসুখ হয়েছে, ই হয়েছে, ও হয়েছে, দুসরা জায়গায় গিয়ে বসে আছে।
আজকে যে মারপিটটা হলো কার কার মধ্যে,
আমার আমাদের চাচার বেটা ভাইয়ের সাথে, তার মফিজ নাম।
কি নাম তার, কি নিয়ে হয়েছে? জমি নিয়ে।
জমি নিয়ে, জমি হলো চার শতক।
কতটা জমি? চার শতক জমি নিয়ে।
হ্যাঁ,
তারপর কি হলো, কিভাবে জমিটা কার নামে?
তারপরে আমি তো কাজেও গেছিলাম, কাজে আমাকে আমার ছোট ছেলে গিয়ে বললো যে বাড়িতে ঝগড়া মারপিট করে আপনাকে ডাকলো।
হুম,
তা আমি ওকে নিজের আপোষের মধ্যে আমি মারপিট না করে ওকে বলছি যে যখন ও কাজ করছে করতে দাও, আবার ফের বঠা হবে। তো ওর কার কোথায় সিধা সিধি মারপিট শুরু করে দিয়েছে আমাকে, আমাদের কাকাতো ভাই একটা তসির, পসন আর সোলেমান আর রহিম, ওরা চারজন।
কে শুরু করছে, কি নামটা বলবেন? হুম, ওরা কয়জন ছিল? আপনারা কয়জন ছিলেন?
আমার একটা ওই চাচা ছিল, আমি দুইজন।
কয়জনের জখম হয়েছে?
আমার তো ফার্স্টে তো আমাকেই মারধর করে আমাকেই সুস্থ করেছে, তারপরে আমার চাচাকে মেরেছে, আমার কাকিকে মেরেছে, আমার স্ত্রীকে মেরেছে।
আপনারা কয়জন জখম হয়েছেন? কয়জন জখম হয়েছেন?
যখন বলতে গেলে আমি এই ডবল সিরিয়াস তো, আর বাকিও একটু হালকা হালকা হয়েছে, ওকে মারধর জাদা করেছে।
কয়জন হয়েছে তো?
চারজন।
চারজন। কি নিয়ে আপনাদের মানে ইয়ে হয়েছিল? লাঠি, বন্দুক, বোম কি নিয়ে হয়েছে?
না না, লাঠি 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 নিয়ে।
লাঠি নিয়ে, ছুরি খাপ্পড় দিয়ে কি হয়েছিল?
হ্যাঁ, না না না, লাঠি নিয়ে।
এখন কি চান আপনি?
এটা দেখবো, আমার তো গ্রামের লোক বসাই হয়েছিল, গ্রামের লোক রাত্রিবেলায় ফির বসে মীমাংসা করে দিয়েছিল। এরা পয়সা খাওয়ার জন্য কিছু লোক ওই বলে যে আমি তোর পক্ষে, তুই পারলে মারপিট কর। ওকে এইভাবেই কিছু লোক জমিটা কাগজপাতি সব কিছু আমাদের এই যার জমিতে ঘর আছে না আটকানো আছে, ও আজকে উঠাচ্ছিল বুধু মোহাম্মদ।
জমিটা আগে কার নামে ছিল? হুম, আচ্ছা, নামটা, নাম কি, নাম কি? বুধু মোহাম্মদের আছে।
হ্যাঁ,
আর জোর করে দখল কে করতে আসছে?
জোর করে ওই মফিজের বাড়ি ছেলে পেলে নিয়ে ওরা আছে কিছু খাওয়ার জন্য।
মফিজের বাড়ির লোকজন জোর করে আসছে।
ওই যে দালালগুলো আছে নি, যে আমার আপনার পিছনে আমি থাকবো, আর পারলে আপনি এটা করেন।
এ- এখানে কি দুই দলের মধ্যে যে
না তো হয়নি,
আচ্ছা, মানে আহ, আপনাদের মধ্যেই হয়েছে, ভাই ভাইয়ের মধ্যে হয়েছে, কার সাথে হয়নি।
আপসের মধ্যেই হয়েছে ভাই মধ্যে। হ্যাঁ
আপনি কি এটা অভিযোগ করবেন পুলিশকে জানাবেন? আপনি কেস করবেন?
হ্যাঁ, জানাইতেই হবে তো। করবো।
আচ্ছা, কি নাম আপনার?
চমন আলী, রাধারগঞ্জ, সুজালি,
বাড়ি কোথায়? কোন অঞ্চল পড়ে?
কালকে কিছু ঝামেলা ছিল আমাদের জমি, ওই জমি নিয়ে জমি কেনাবেচা করেছিল ফজলে রব্বের নাম ছেলেটার। সেই ছেলেটা জমি কিছুদিন আগে বেচছিল, ঠিক আছে। তাহলে তারপরে ও আর জমিটার কিছু টাকা পয়সা ওর বাকি ছিল, হাজার তিনেক টাকা বাকি ছিল, মানে প্রায় পাঁচ সাত বছর হয়ে গেল। এই নিয়ে বসতে বসতে না বসতে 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 মনে করো সময়টা কাটাচ্ছে আর কি, ঠিক আছে। তারপরে আমি চার পাঁচজন বা দশ বারো জন হবে নাকি, দশ বারো জন কালকে চ্যাংড়া বসে যে এই ঝামেলাটাই মারিয়ে দিও। ওর বাজারে উঠাছিল ধানের গোলা, তারপরে ও বৃষ্টি পড়তেছে, পচে যাচ্ছে যখন, তারপরে আমি বললাম না ওটা ওকে সমস্যাটা মারিয়ে দিই। বড় নেতা গেছিলো কালকে, ও যখন ভাগে গেছে তাহলে তোমার সমস্যাটা তুমি মানে নাও। একে ডাকে আমি বসে মানে নিলাম ঝগড়াটা। ঝগড়াটা মারবার পরে ওই বারো হাজার টাকা ওকে ফাইনাল করলাম, ঠিক আছে বাবা তুমি যাও, তোমার তো আর কোনো দাবি নাই। বলে কি না আমার কোনো দাবি নাই, তুমি ঘর উঠাও, যা কিছু তোমার আমার জমি বিক্রি করে দিয়েছি, যা উঠাও করো। এ চলে গেছে জমি উঠাতে, ঘর উঠাবে আজকে সকালে। আমি খালি শুনছি, আমি তো যাই নাই, আমি শুনছি তাহলে ও বলে বাজারে উঠাইছে, বাজারিটা উঠাবার পরে সব কিছু কমপ্লিট করে দিয়েছে। তারপরে কার কাছে গেছে না গেছে, কে বললো না বললো, তারপরে সিধা সিধি ওকে মারপিট করছে। আমরা ওরা চারজন জখম হয়েছে, আমি আর কিছু বলতে পারছি না।
কার কার মধ্যে মারপিটটা হয়েছে?
মারপিট হয়েছে মফিজ, কসন, তসির, আরেকজন যে ওই দুটো ছেলের আমি নাম বলতে পারছি না, ওই যে
রহিম, সলেমান,
জখম টোটাল কয়জন হয়েছে দুই পক্ষের?
দুই পক্ষের ওর পক্ষে আমি বলতে পারছি না। দেখলাম এখানে তিনজন জখম হয়েছে, কারো নাকে লাগছে, কারো মাথায় লাগছে।
এখন ক- কোথায় আছে?
এখন ও তো হসপিটালে নিয়ে গেল না islampur, এটা আমি দেখলাম এখানে এরা চারজন এখানেই আছে।
তা এই যে দুইজন দল দুজন নামে, আর এ, এখন টাকা কে চাইছে?
নামে বুধুর নামে আছে জমিটা, বুধুর নামে আছে।
ও জমি লটাই।
টাকা এখন চাইছে জমিওয়ালাটা চাচ্ছিল।
জমি জমিওয়ালা মফিজুদ্দিন চাইছে,
হুম হ্যাঁ, না মহিজুদ্দিন না, ফজলে রব্বে,
না না, ফজলুর রব্বে।
ফ- ফজল রব্বে চাইছে।
ফজলে রব্বে।
কি নাম আপনার?
আমার নাম ফজল হক।
আহ, আপনি কি গ্রামবাসী?
হ্যাঁ, গ্রামবাসী।